Hello everyone, happy new year. নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা নিয়ে আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে তোমাদের আরেকটা নতুন ভ্লগে জানাই welcome. নতুন বছরের প্রথম দিন তোমাদের সবার কেমন কেটেছে? তোমাদের আমি প্রমিস করেছিলাম বছরের প্রথমে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে আমি চলে এসেছি নতুন আবার একটা ভ্লগ নিয়ে। বছরের প্রথম দিন আমি কি করলাম সেই নিয়েই হবে আজকে গল্প। আমি করেছি হেয়ার কাট, তার সাথে কালার। তো তোমাদের সাথে সেটা নিয়েই আজকে গল্প করব। কোথায় করলাম, কিভাবে করলাম, কীরকম চার্জ পড়লো Germany তে, তো তাই নিয়েই হবে আজকে গল্প। চলো শুরু করা যাক। হেয়ার কাটের সাথে আমি হেয়ার কালার এবং হাইলাইটিংও করেছি। তো চলো শেয়ার করি ভিডিওটা। আমার বাড়ির কাছে যেখানে আমি হেয়ার কাট করতাম সেই দোকানটা অনেক দিনের জন্যই বন্ধ ছিল। ওদের কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল বিল্ডিংয়ে, তো কিছুতেই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিলাম না। তাই জন্য আমি হেয়ার কালারও করতে পারছিলাম না, ইচ্ছা থাকলেও। সেই 2021-এর ডিসেম্বরে করেছিলাম। তো ওদের কাছে একবার ইচ্ছে ছিল কালার করার, কিন্তু কিছুতেই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিলাম না। লাকিলি আজ পেলাম। হেয়ার কালারের জন্য আমি প্রিপেয়ার ছিলাম না, তাই জন্য শ্যাম্পু করে আসিনি। তো ওরা বললো শ্যাম্পু আমরা করিয়ে নেবো, বাট আগে কালার করে তারপর শ্যাম্পু করে আমরা কাট করব। তো এখন ওরা হাইলাইট করছে প্রথমে, তারপর সেটা ড্রাই হয়ে গেলে শ্যাম্পু করে কালার করবে এবং কন্ডিশনার শ্যাম্পু সব কমপ্লিট হলে কাট। তো এই মেয়েটা জার্মান, ও অনেক দিনই এই সেলুনটাতে কাজ করছে। তো আমার সাথে এর আগে দেখা হয়েছিল বটে, কিন্তু ওর কাছে কখনো হেয়ার কাট করিনি। অন্য আরেকজন করতো, আমেরিকান মেয়ে, সে চলে গেছে এখন। তো ওকে আমি বললাম কিভাবে করতে চাই, আমি ন্যাচারালি করতে চাই, মানে খুব একটা লাইট কালার যেন না হয়ে যায়, আমার স্কিন টোনের সাথে যায় সেরকমভাবেই, জাস্ট আমার স্কিন টোনের থেকে একটা শেড আমি লাইট করতে চাই হাইলাইটিং। তো আমি পিকচার দেখালাম আমার ফোনে কয়েকটা, আর হেয়ার কাট তো ওরা এখানে আমার করেই ছিল, তো জানতো আমি কীরকম করতে চাই। হেয়ার কাটের জন্য বলতে হলো না, জাস্ট আগে যেরকম করেছিলাম সেরকম একটা আমার নিজের পিকচারই দেখালাম, ও বুঝে গেছে। তো তোমাদের সাথে আমি সরাসরি শেয়ার করছি ও কীভাবে হাইলাইটিং করছে। আমাকে বললো বেশিক্ষণ সময় লাগবে না, তো আমি বললাম ঠিক আছে, অলমোস্ট কতক্ষণ লাগতে পারে বলে দাও। বললো 2 ঘন্টার মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। হেয়ার কাটের জন্য আমি এখানে অ্যাপয়েন্টমেন্ট অনেক দিন ধরেই পাচ্ছিলাম না, তো বছরে দুবার একবার যখনই হেয়ার কাট করছিলাম, এর আগে আমি সিটি সেন্টারের একটা দোকানে করছিলাম বটে, কিন্তু আমার ঠিক পছন্দ হয়নি। এখানে আগে যে আমেরিকান মেয়েটা আমার হেয়ার কাট করতো, ও খুব সুন্দর করেছিল, বেশ টাইম নিয়ে যত্ন সহকারে। আজকে সিলভিয়াও আশা করি ভালোই করবে। এই মেয়েটা কিন্তু বেশ ফ্র্যাঙ্ক, খুব সুন্দর গল্প করছে আমার সাথে Germany. আমার মনেই হলো না কিভাবে তাড়াতাড়ি সময়টা কেটে গেল। এখন শ্যাম্পুও হয়ে গেছে আমার। তো এ আগে ডুসেলডর্ফেই থাকতো, এর বিয়ে ডুসেলডর্ফে হয়েছিল। তো আমার সাথে গল্প করতে করতে অনেক ডুসেলডর্ফের গল্পও করলাম আমরা। তো আমার চুলটাকে ও আগে ড্রাই করে সেট করে নিচ্ছে, তারপর কাট করবে। আমাকে বললো তুমি কিন্তু আগেই সেট করে নিও না, কারণ তাহলে মুশকিল হবে, পুরোটা আমি সেট করবো না। 20% সেট করলে তুমি বুঝতে পারবে কালারটা কীরকম হয়েছে, আর আমারও কাট করতে সুবিধা হবে। আমি বললাম ঠিক আছে, তুমি যেটা ভালো বোঝো সেরকমই করো।
তো কাটও আমি বললাম খুব একটা ছোট করো না, জাস্ট মিডিয়াম হাইটে রেখো, কানের নিচ অবধি যেন থাকে লেন্থ। খুব ছোট হলেও আবার দেখতে ভালো লাগবে না, বছরের প্রথম নতুন বছর এরকম ছোট্ট চুল হঠাৎ করে দেখলে নিজেরও খারাপ লাগবে, তো সেই বুঝেই কাটবে বললো। হেয়ার কাট, Colour, হাইলাইটার সব মিলিয়ে আমার পড়লো 155 ইউরো। তো অনিশকে বলেছিলাম আমার ভিডিওটা করে দিতে, ও খুব এক্সাইটেড ছিল এতদিন বাদে আমি এই দোকানে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে হেয়ার কাট এবং Colour করছি বলে। আর মেয়েটা বলেই ছিল লাইটের রিফ্লেকশানে কালারটা ভালো বোঝা যাবে। তো তোমরাও জানিও তোমরা কি করলে নতুন বছরে, আর আমার হেয়ার কাট Colour কেমন হলো সেটাও কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলো না ভিডিওটা। আর যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার আর একটা ভিডিওতেই। Take care and bye bye.